গুড মর্নিং সবাইকে, নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালে রেডি হয়ে গেছি, হালকা হালকা শীত লাগছে বলে চাদরটা নিয়ে নিলাম, শাড়ি পরেছি। আজকে যাব হচ্ছে কলকাতা বিকাশ ভবনে। আমাদের সংগঠনের পক্ষ থেকে মানে এডুকেশন সংগঠনের পক্ষ থেকে একটা ডেপুটেশন হচ্ছে, সেখানে সবাইকে সামিল হতে হবে। আমিও রেডি হয়ে নিয়েছি। বগুড়া থেকে নটা আটের ট্রেন ধরবো, সঙ্গে আরও ম্যাডামরা থাকবে, স্যাররা থাকবেন। তা চলো আজকে সারাদিন কি করি, কোথায় থাকি অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সকালবেলা একটুখানি ম্যাগি করে দিয়েছে মেয়ে, খেয়ে নিয়েছি, ওষুধটা তো খেতে হবে। এখন আমার বাড়ির পাশে আরেকজন ম্যাডাম আছে, ও আসবে, তারপরে একসঙ্গে সবাই বেরোবো। চলো আপাতত রাখছি, পরে আবার আসছি। হ্যাঁ চলেছি আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে। এখন বগুড়ায় স্টেশনে, বগুড়া থেকে ট্রেনে নটা আটের ট্রেন, আমরা যাব বিধাননগর নামবো, তাই তো? বিধাননগর থেকে অটো করে আরও আসছে সবাই, আবার সামনের স্টেশন থেকে পরপর উঠবে সব। চলো তাহলে দেখতে থাকো। চলেছি আমরা সবাই বিকাশ ভবনের উদ্দেশ্যে। আমি এখানে আছি, মিতা আছে, মিতা হাইকর। আর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আর কে কে আছে। চলো, এই যে দিদি আছে, ভক্তি, ভক্তি কোথায়? হাত তোলো, কে কে আছো হাত তোলো দেখি, আমাদের কে কে আছো? বিষাদিনী কই? এই হাত তুলিস না কেন? চলো ওখানে গিয়ে সবার সঙ্গে আবার দেখা হবে। এদিক ওদিক ছড়িয়ে আছে, সামনের কামরায়ও আছে। আর এই যে হচ্ছে আমার একজন, আজকে মনে হয় নতুন ভিউয়ার্স হবে। চলো, আমি সাধারণত বাসে যাতায়াত করি, মাঝে সাঝে কলকাতা এলে ট্রেনে চাপি। আর ট্রেনের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ? আমার গলার আওয়াজ হয়তো শুনতে পাচ্ছে না, কিচির মিচির কিচির মিচির। মানে সন্ধ্যাবেলায় পাখি যখন বাসায় ফেরে যে আওয়াজটা শোনা যায়, আমাদের লোকাল ট্রেনে, আমাদের বিশেষ করে লেডিস কামরায় সেম আওয়াজ শোনা যায়। তা চলো তোমাদের একটু দেখিয়ে দিই, কিচির মিচির দেখিয়ে দিই। এ হচ্ছে আমার ভিডিওটা করে দিল, ও দাঁড়িয়েছে। কি নাম তোমার?
মিঠু সরকার।
কোথায় পড়াশোনা করো?
হ্যাঁ, দমদমে যাবো, থাকি রানাঘাট।
ও রানাঘাটে থাকো। রানাঘাট নোকারিতে তো আমার বিডিও অফিস। রানাঘাট কোথায় তোমার বাড়ি?
রানাঘাটে আমার বাড়ি হসপিটাল গেটের ওখানে, হসপিটাল মহকুমা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি নোকারি বিডিও অফিস রানাঘাট টু, ওখানে কাজ করি, চাকরি করি।
ওখানে কাজ করেন? আচ্ছা, তাহলে তো আমার বাড়ির কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
করে নেমে আমরা চলেছি অটোয় করে বিকাশ ভবন ওয়াই চ্যানেল, ওখানেই হচ্ছে আমাদের ধন মানে মঞ্চ হয়েছে। চলো দুটো অটো করে নিলাম, আবার কেউ পাশে গেল, একসঙ্গে এত লোক তো ধরবে না, চার পাঁচজন করে এক একটা অটোতে। তা চলো ওখানে গিয়ে আবার কথা হবে।
মঞ্চে মানুষের স্বার্থে বক্তব্য রাখে, কিন্তু আমরা দেখব প্রকৃতপক্ষে মানুষের স্বার্থে, প্রকৃতপক্ষে আমাদের স্বার্থে কারা কথা বলছে। আমরা দেখেছি আমাদের অতীতে আমরা আন্দোলন করেছি, নিখিল বঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা সমিতি পঁচাশি সাল থেকে কাজ করেছে, তখন মুখলেস রহমান ভাই নেতৃত্বে। এটা ঠিক, তখন আমরা নেতৃত্বে ছিলাম না। সেই সংগঠন ধারাবাহিকতায় বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করেছি, কোভিডের সময় আন্দোলন করেছি, কোভিডের পরেও।
দেখো লোকেশন চেঞ্জ হয়েছে, আমি কোথায়? কলকাতায় এসেছিলাম, একটা মিটিং ছিল, তা সোমাদিও ডাকছিল আর আমার একটু কাজ ছিল সোমাদির কাছে, চলে এসেছি সোমাদির বাড়িতে। সোমাবুড়ি আমাকে কি যত্ন করে খেতে দিয়েছে, বিরিয়ানি আনিয়েছে। আমি আসছি বলেছি, আমি তো বিরিয়ানি খাবো না, আমি বলেছি আমি সেদ্ধ ভাত খাবো। বলছে শুধু সেদ্ধ ভাত? আমি যে হ্যাঁ, তা শুধু সেদ্ধ ভাতই আমি খাবো। তা দেখো আমার জন্য এই যে গরম, ও বাবা, গরম গরম ভাত, আর এই যে হচ্ছে আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ, দিদি আবার আলাদা আলাদা করে সিদ্ধ দিয়েছে, আর আছে বাটার, আর এই যে হচ্ছে বিরিয়ানি। আমি তুমি খাও একা একা। এই যে সোমাবুড়ি বিরিয়ানি নিয়ে বসেছে। চলো আমি ভাতটা বাড়ি।
তো এখন আমি খেতে বসলাম। খুবই ব্যস্ত ছিলাম সকাল থেকে, কারণ এনজিওর প্রোগ্রাম ছিল, সেখান থেকে এলাম কত বেলায়, এসে স্নান টান করে এখন খেতে বসেছি। কিন্তু আমার বাড়িতে একজন অতিথি এসছে দুপুর বেলায়, তো কি করব বলো, তাকে তো অতিথি সেবা করতেই হবে। তো সেই সেবাটা আমি কি করলাম, কে অতিথি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, কি বলো?
অতিথি নারায়ণ।
এই যে আমার বাড়ির অতিথি, চিনতে পারছো তোমরা? হ্যাঁ, সেই টুনিমুনি।
দেখো নিজে বিরিয়ানি খাবে, আমাকে দেবে আলু সেদ্ধ ভাত, আমি খাবো না। আমাকে বলছে বিরিয়ানি দেবো না।
অতিথি অতিথিকে দিলাম সেদ্ধ ভাত। এই দেখো মাখন, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে এই যে এখানে ভাত। তো আর এই যে আমার জন্য বিরিয়ানি। অতিথিকে দিয়েছি সেদ্ধ ভাত, আর আমি নিজে খাচ্ছি বিরিয়ানি। বুঝতেই পারছো আমার অবস্থাটা। তো চলো খেতে খেতে গল্প করি।
আমার বাড়িতে গেলেও আমি ওনার সামনে বসে বসে ভালো মন্দ খাবো। অ্যাকচুয়ালি আমি বিরিয়ানি খাবো না, সোমাদি আমাকে আগেই বলেছে। আমি যে ঠিক আছে তুমি একটা বিরিয়ানি আনো, তুমি খাও, তোমার ওখান থেকে একটুখানি আমি চিমটি কেটে নেবো, আর আমি খাবো আলু সেদ্ধ ভাত।
দেখা যাচ্ছে
হুম,
দেখা যাচ্ছে না, আলাদা আলাদা হয়ে গেছে। এরকম করে একটু ঘুরে বসি দাদা।
সোমাদি লবণ দাও আমাকে।
ওই যে লবণ, আরো ভাত নাও, ওখানে আছে।
পরে পরে, এখন না।
আচ্ছা হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে।
হুম, আর না
আর দেবো?
না না না, অত লবণ দেয় কেউ?
হ্যাঁ,
চলো এখন আর কিন্তু কথা না, এখন খাবো, খুব খিদে পেয়েছে, সকাল থেকে ভাত খাইনি। ফল খেয়েছি, মুড়ি খেয়েছি, বাদাম খেয়েছি, ফলের রস খেয়েছি, কিন্তু ভাত খাইনি। চলো খাওয়া দাওয়া করি তারপরে।
কুমড়ো কিন্তু খুব মিষ্টি।
গরম গরম কফি করে নিয়ে এসছি। এখন আমি আর সোমাদি এই চামচ দেওয়াটা চিনি দেয়া, আর আমারটা চিনি ছাড়া, আর সঙ্গে আছে মেরি বিস্কুট। তখন টোস্ট বিস্কুট দিয়ে কি খেয়ে চা খেয়ে সারা বিছনা টোস্টের গুঁড়ো।
চা খেয়েছি।
আমি বলেছি তোমার ওই টোস্ট বিস্কুট সরাও। তা চলো এখন চা কফি খেয়ে তারপরে আবার আসবো। আমাদের রাতের খাবার চলে এসছে। সোমাদি বলছিল চিকেন ফিকেন দিয়ে কোনো একটা অর্ডার করার, আমি বললাম না, অনেকদিন পিৎজা খাই না, তাহলে পিৎজা অর্ডার করো, চিকেন পিৎজা, এবং অবশ্যই এতে ইয়ে দেওয়া কী জানো, cheese cheese chicken pizza, chicken with cheese cheese pizza.
Cheese cheese cheese.
বেশ ভালো, ছ পিসের। আমরা তিন পিস তিন পিস করে খেতে পারি কিনা দেখি। আর এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। চলো তাহলে আমরা খেয়ে নিই। দেখতে কিন্তু এই চিকেনগুলো দেখো সোয়াবিনের মতো পিস লাগছে, মনে হচ্ছে সোয়াবিন।
হ্যাঁ সত্যি দেখতে মনে হচ্ছে সয়াবিন সয়াবিন।
চলো তাহলে খাওয়াটা দেখাচ্ছি না, খেয়ে দিয়ে পরে আসছি। চলো তাহলে দুই বুড়ি শুরু করে দিই।
ওরে বাবা, চিকেন খুলে পড়ে গেছে।
চিজগুলো পড়ে যাচ্ছে,
চলো আমরা রাত্রিরে খাওয়া শুরু করে দিলাম, আর তোমাদের সাথে একটু গল্পও করতে থাকি।
আমি শুরু করে দিয়েছি।
হেভি হয়েছে।
ভালো
তুমি এগুলো দিয়ে নিতে পারতো বুঝলি?
দিয়েছি, অরিগানো।
চিলি দেবো না, ঝাল দেবো না।
আমি একটুখানি দিয়ে নিই, আমি তো আবার ঝাল ছাড়া খেতে পারি না।
হুম, তোমারটাই দিয়ে দিবা।
আর সত্যি করে আমি কিন্তু এই হুম আমি এই এইগুলো খাইও না খুব একটা।
ফ্যানের হাওয়ায় কিন্তু ঝালের গুঁড়ো ঘুরছে।
পুরো চিজ দিয়ে ভর্তি।
এখন মনে হচ্ছে চিজ ছাড়া অর্ডার করলে।
চিজ ছাড়া আনলে ভালো হতো, আমি তো চিজ দিয়ে আমার একদম ভালো লাগে না।
হুম, চিজ দেয় অল্প, এটা আবার কত দিয়েছে।
এই চিজ আর ইয়েই তো চিকেন।
হুম,
মানে জিজ্ঞেস করলো না চিজ দেওয়া দেবো না চিজ ছাড়া। ডমিনোজ থেকে তো।
খেতে ভালো।
হুম, ডমিনোজের পিৎজাই তো বিখ্যাত।
কিন্তু মাদার সাথে যদি কোনোদিন যাও পিৎজা খেয়ে যাবে।
আমি যাইনি এখন একবারও। কোথায় ওটা?
ওটা ভাত জানলা কৃষ্ণনগর থেকে একটু ভেতরে।
হুম, শুনেছি নাম। আমার যাওয়ার লোক কোথায়? চলো এবার বন্ধ করে দাও।
চলো হুম, বন্ধ করো, বন্ধ করো।
চলো আমরা বাকিটা খেয়ে নিই, তারপরে আবার আসবো পরে।
তোমাদের দেখে আর লোক দেখাতে পারছি না, আমারটা বন্ধ করো।
এটা তো
রাতের খাওয়া দাওয়া শেষ, সমাধি লাইভে এসছে। লাইভের মধ্যে আমি আজকে আমার ব্লগটা শেষ করছি।
হ্যাঁ,
আজকে সত্যি খুব খারাপ ছিলাম, দুপুরবেলাটা খুব খারাপ গেছে।
সত্যি করে আমারও খারাপ লাগছিল গীতাদি যখন এসছে না, উঠতে পারছে না সিঁড়ি দিয়ে বেচারা।
হ্যাঁ, আসে পাঁচতলা স্বর্গে এনার বাসা। আমরা মর্তের মানুষ, আমরা স্বর্গে উঠতে কষ্ট হয় না বলো?
হুম,
তারপরে এসে সঙ্গে সঙ্গে একটু বসে একটু জল খেয়ে স্নান করে খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়েছি।
একদম সাতটা,
একদম সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠে
চারটে থেকে সাতটা
কফি খেয়েছি। কফি খাওয়ার পরে রাতে পিৎজা অর্ডার করা হলো, ব্লগটা দেখতে পাবে। খেয়ে দিয়ে এখন সমাধির চ্যানেল থেকে সমাধি লাইভ এসছে, আমি পাশে একটু আরাম করে বসে গল্প টল্প করছি ওদের সঙ্গে।
গল্প করছি।
চলো তাহলে আজকের মতো ভিডিওটি
না, ওটা লাইভ হচ্ছে না, লাইভের মধ্যে লাইভ না, ওটা গীতাদি ভিডিওটা শেষ করছি।
আমার আমার ভিডিওর এন্ডিংটা তোমরা দেখে নাও। চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, tata, good night.
Tata, good night. তো তোমাদেরকে।